এগুলো কত করে নিয়ে আসো এলে তো তো রঙ খালি খালি রং ও সাদাটাও আছে দেখি কেমন এটা রঙ হবে না দর্শক আপনারা এই সাদাটা খাবেন এই এগুলাতে টোটালি রং আরেকটা দাও তো ভাইয়া ওইটা আমি একটু দেখাই হ্যাঁ এগুলা কেউ ভুলেও খাবেন না ধুলেও খাবেন না এটাতে টোটালি রং দেওয়া রং ছাড়া আর কিছু নাই নাকি হ্যাঁ নাও এটা রেখে দাও এটা কত বিষ টাকা দিয়ে কি করো টাকা দিয়ে কি করো এগুলা কি করে তোমার তো বউ বাচ্চা নাই বউ বাচ্চা আছে বিয়ে করছো তাহলে তুমি টাকা দিয়ে করো কি ফ্যামিলি বলতে তোমার কি কে তোমার তোমার আব্বু নাই তাহলে এই অবশ্যই করে তো পড়ালেখা করে না কেন তোমাকে কোন বিক্রি কর এটাও করো

আজকে তোমার কাছে যে আসবে তারাই ফ্রি দিয়ে দিবা কি কথা বুঝছো কি কি দিবা হ্যাঁ এই দোকান এটা আমার আজকে যে আসবে তারাই ফ্রি দিয়ে দিবা লাল গুলা বাদে লাল গোলাপ লালগুলা ড্রেনে দাও লাল গুলা লাল গুলা ড্রেন নাই ড্রেন নাই হ্যাঁ দাও আমাকে দাও লাল গুলা আমাদেরকে দিয়ে দাও এই লাল গোলা হলেও কাউকে খাওয়াবেন না হ্যাঁ দাও নাও এই লাল গোলা নিয়ে নাও এগুলাতে এত মারাত্মক মানে বিষাক্ত জিনিস আছে যেইটা খেলে আপনার সন্তানের ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে সো ভুল করেও লাল গোলা কেউ খাওয়াবেন না লালগুলা না হ্যাঁ বানায়ও কম না হ্যাঁ এই লালগুলা কেউ না এই ভিডিওটা শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দিবেন হ্যাঁ তাহলে তোমার পুঁজি ছিল কত সরি পাঁচশো টাকা পাঁচশো টাকা বেশ লাভ হবে দিস ওকে ফাইন এক দুই তিন চার এই যে পাঁচশো ন তাহলে এগুলো কি ফ্রি যে আসবো কি করবা ফ্রি দিবা আর একশো টাকা গাড়ি ভাড়া দিলাম গাড়ি ভাড়া দিয়ে চলে যাবা কি মনে থাকবে লাল গোলাবা না হ্যাঁ ওকে আল্লাহ হাফিজ ওয়ালাইকুম সালাম সবাই কিন্তু ফ্রি দিবা ভাইয়া হ্যাঁ তাহলে কেউ ভুল করেও এই লাল গুলা খাবেন না বয়স ছোট একেবারে ছোট বাচ্চা সংসারের দায়িত্ব নিয়ে নিছে ও কাজ করে ও কাজ করে ও এটা বিক্রি করে ও এটা বিক্রি করে তুমি তোমার বাসা কোথায় ও তাহলে এদিকে যাওয়ার সময় মানুষে দিয়ে দিবা এই তো হয়ে গেল হ্যাঁ ঠিক আছে ভাইয়া থাকো এই বয়সে সংসারে হাল ধরছে বাবা ছেলে মেলে এরকমই তো হওয়া উচিত পড়ালেখাও করে পাশাপাশি চমৎকার না চমৎকার লাগছে বিষয়টা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ